আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, ভাই ও বোন, এই সম্পর্ক দুনিয়ার সবচেয়ে আপন সম্পর্কগুলোর মধ্যে একটি। একসাথে বড় হওয়া, খেলাধুলা, হাসি কান্না সব কিছুতেই একে অপরের আমরা সাথী। কিন্তু একটা সময় মৃত্যু এসে সব কিছুই থেমে দেয়। এখানে প্রশ্ন আসে, মৃত্যুর পরেও কি আমাদের ভাই বোনের সাথে আবার দেখা হবে? এ বিষয়ে ইসলাম কি বলে আজকের ভিডিওতে জানবো সরাসরি আল কোরআন থেকে। সম্মানিত দর্শক, পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমি আমার ভিডিওতে একটা কথা বানিয়ে বলি না, আমি যেটাই বলি কোরআনের দলিল দিয়েই বলি। ইসলাম বলে মৃত্যুর পর মানুষ বরজাখ নামে অন্য একটা জগতে চলে যায়। এটা হলো কবরের পরবর্তী জীবন, যেখানে মানুষ তার কবরের আমল অনুযায়ী শান্তি বা কষ্টে থাকবে। বরজাখে কেউ কারোর সঙ্গে দেখা করে কিনা সেটা একমাত্র আল্লাহ তাআলাই ভালো জানেন। তবে আল কোরআনে স্পষ্টভাবে বলা হয়েছে, কিয়ামতের দিন আমাদের সবাইকে আবার জীবিত করা হবে। সেদিন আমরা সবাই কবর থেকে উঠব, কিন্তু কেউ কাউকে চিনব না, কারোর সঙ্গে কোনো কথা বলবো না। যেদিন আমরা বিচার দিবসে আল্লাহর সামনে দাঁড়াবো, সেই দিন আর কোনো আত্মীয়তার বন্ধন থাকবে না, ভাই বোনের সম্পর্ক থাকবে না। সবচেয়ে বড় কথা হচ্ছে কে কোথায় যাবে, জান্নাতে নাকি জাহান্নামে। যদি ভাই বোন দুইজনেই ভালো মানুষ, ভালো আমলের অধিকারী হয়, তাহলে তারা দুইজনই জান্নাতে প্রবেশ করবে ইনশাআল্লাহ। আর যদি কেউ আল্লাহ তাআলার অবাধ্য হয়, কুফর করে, মানুষের উপর জুলুম করে, তাহলে হয়তোবা সে জান্নাতে যাওয়ার সুযোগটা হারাবে। আল কোরআনের দলিল সূরা আত-তুর আয়াত ২১, আল্লাহ তাআলা বলেন, যারা ঈমান এনেছে এবং তাদের সন্তানরাও ঈমানে তাদের অনুসরণ করেছে, আমি তাদের সঙ্গে মিলিয়ে দেব, সবাইকে একত্রিত করে দেব। আল কোরআনের এই আয়াতটি আমাদের স্পষ্ট করে জানায়, যদি পরিবার ঈমানের পথে চলে তাহলে তারা জান্নাতে একসাথে হতে পারবে। সম্মানিত দর্শক, আপনারা একটু ভাবুন তো, আপনি যদি জান্নাতে যান আর আপনার প্রিয় ভাই বোন মা বাবা তারা যদি না থাকে, তাহলে কেমন কষ্ট লাগবে আপনার। আবার যদি আমরা সবাই জান্নাতে একত্রিত হই, তাহলে সেটা হবে আত্মার পূর্ণ মিলন, আনন্দময় একটা সময়। এই কারণে আমরা শুধু নিজের জন্য না, পরিবারের প্রতিও দিনের দাওয়াত দিতে চাই। ভালোবাসা মানে শুধু দুনিয়ার জন্য না, Akhirat তেও একসাথে থাকতে চাই ইনশাআল্লাহ। আসুন আমরা সবাই আল্লাহর কাছে দোয়া করি, হে আমাদের প্রতিপালক, আমাদের এবং আমাদের ভাই বোনদেরকে ইমানের সাথে মৃত্যু দান করো, আমিন। হে মানুষ, দুনিয়ার প্রেমে পড়ো না। আল্লাহ তাআলা জাহান্নামীদেরকে জিজ্ঞাসা করবে, তোমরা বলো তো দুনিয়াতে তোমরা কতক্ষণ সময় ছিলা? জাহান্নামীরা বলবে, হে আমাদের রব, দুনিয়াতে আমরা দিনের কিছু সময় কিছু অংশ ছিলাম। আমি আপনাদের বলতে চাই, ফিরে আসুন আল্লাহর পথে। আল্লাহ তাআলা কতটা দয়ালু সেটা আপনি একবার ভাবুন। আপনি যদি একবার চোখের পানি ফেলে দিয়ে কান্না করে তওবা করেন, বিশ্বাস করেন, আল্লাহর কসম করে বলি, আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন। আল্লাহ ক্ষমাশীল, প্রেমময়। যদি আপনার পুরো পরিবার আল্লাহওয়ালা হয়, তাহলে অবশ্যই জান্নাতে দেখা হবে ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আবার দেখাবেন নতুন আরেকটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।